আবারও সেই চাঁদাবাজি এগুলো শুরু হয়ে গেছে আমরা চাই না দেশের দখলদারি কোন দেশ আমরা চাই চাঁদাবাজি কোন দেশ চাই আমরা চাই মানুষ শান্তিতে থাকবে প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে এইটি আমাদের মহা দাবি সেটা বিএনপি হোক যে পার্টি হোক না কেন যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে ধ্বংস করতেছে দখলদারি করতেছে চাঁদাবাজি শুরু করতেছে

সব ভুলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা গ্রহণ করে আসলে ছিলাম এখনো আছি ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারব এই মন মানসিকতার আলোকেই তো আজকে আমরা ছয় মাসের কথাই বলেছি আমি যারা এটা এটা তো এখন এটা তো এখন বলা যায় না বিএন তো অলরেডি তিন মাসের কথা বলছে আমরা তো ছয় মাসে আমরা প্রস্তুতি আছি বিধাই তবে বলছি এবং অন্যান্য সম্ভাবনা ছোট দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই তবে আশা তো করি ছয় মাসের বেশি কারো লাগার কথা ছর সময় একটা কমিশন দিতে পারে আপনি কি মনে করবেন ছয় মাসে হবে একটা যখন সরকার গঠন করছে সবাই জানি তারা কি মনে করবে যারও কি হবে না তারপর আমরা নির্বাচন কমিশন সহ যে কথাগুলো এখানে বলছি ছয় মাসের ভিতরে এগুলো সব সম্ভব বিধায়ে আমরা এই কথাটাই বলছি এটা ছয় মাসের ভিতরে পারবে না এরকম কোনো যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা থাকে সেটা আমাদের কাছে বলতে পারে। আমরা পারবো বলবো বিধায়ী দেব এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা ছয় মাসের কথা বলেছি আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে পরামর্শ ভিত্তি তারা ডাক্তার ইউনুস সাহেবকে যদি প্রধান অন্তর্বাণিককালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ মানে দায়িত্ব দিয়ে থাকে তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনই সে কাজ করে নাই যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই সেটা এখন বলা যাচ্ছে না এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে আপনার একটি অন্য যে দল ইসলামিক যে দলগুলো আছে আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচন আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো

পতন হলো তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল আপনারা দেখছেন কিনা নজর আসছে কিনা চা জানি না তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের যানমালের ইজ্জত এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি এবং আজকে আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘু সহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের যান মাল এবং তাদের ধর্মীয় উপাসনালয় তাদের মন্দিরসহ সেটা আমাদের লোকজন পাহারা দিচ্ছে সেভাবে আমাদের পরিষ্কার এটা ইসলাম ধর্ম কখনোই কোনো জাতি যান মাল ক্ষতির কখনোই তারা এটা পরিশ্রয় দেয় নাই এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম থেকে ইতিহাস এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নেই এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়ক সহ বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল তখন কিন্তু হিন্দুরা আমাদের চর্মনাইতে তখন কিন্তু আমাদের বাপ সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল এটা কিন্তু পরিষ্কার এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এ ব্যাপারে কাকও কোনোদিন সার দেই নাই এবং সার দেব না এবং এটা সম্পূর্ণ একটা কৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় চতার বাইরে কাজ যারা করে এরা কোন তো কোনো ধর্মে বা এরা কোনো বর্ণে এরা আসলে মূলত সন্ত্রাস বুঝুন একটা হচ্ছে এই যে না আপনারা বলছেন যে একটা

যেগুলো জনগণের কল্যাণ দেশের কল্যাণ বই আসে না এবং ধর্মীয় বিভিন্ন সেন্টিমেন্টে যখন আঘাত করবে এ ব্যাপারে আমরা সেটা দেখব সংবিধানের কোন কোন ধারা পরিবর্তন করতে হয় সেটা তখন আমরা বহু বিশাল বাংলাদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের তো মুসলমান বসবাস করে সেখানে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পালন করবে আর সাধারণ যারা নাকি মুসলমান তাদের দিক নির্দেশনা সহ তাদের পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন সম্মানিত ওলামাইকার কেরামদের উপরে ন্যস্ত থাকে রাজনৈতিক অরাজনৈতিক এটা আমাদের প্রশ্ন যে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সম্পৃক্ত থাকা তাদের একটা পরামর্শ থাকা এটা এটা জরুরি এই সরকার তাদেরকে নিয়ে গঠন করা যদি না থাকে আহ যেহেতু চলমানদের প্রশিক্ষণে এখন সড়কে আমাদের কাছে বার্তা তো পরিষ্কার দেখছেন আমরা তো এখন সরকার পরিচালনা বা দেশ পরিচালনা করছি না আমরা নিয়ম অনুযায়ী দেশের অরাজকতা কোনো দিক থেকে যে না হয় মানুষের কষ্ট না হয় এই জন্য আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের ছাত্র আমাদের ইসলামী আন্দোলন সহ সমস্ত সহযোগী সংগঠন এবং সর্ব শ্রেণীর বিশেষ করে অনেক ছাত্ররা অন্যান্য সংগঠনের আছে তারাও কিন্তু এখন রাস্তা সহ বিভিন্ন জায়গায় মানুষের শান্তি বজায় রাখার লক্ষ্যে তারা কাজ করছে এখন আশা করি অল্প সময়ের ব্যবধানে এই অবস্থাটা কেটে উঠবে এই জন্য পদক্ষেপ প্রধান সহ প্রেসিডেন্ট সহ এবং যারা নাকি রাজপথে আন্দোলন করেছিল সবাই আমরা সজাগ সচ্চার এ ব্যাপারে আছি আমরা দাবি করব কিন্তু আমরা যদি ওখানে না থাকে সেটা আমরা পর্যালোচনা আলোচনা করার পরে দেখব যদি আমাদের ইসলাম এবং দেশ মানবতার লক্ষ্য করে ক্ষতি হয় এরকম কোনো যদি অবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে

আপনাদের মাধ্যমে যে কথাগুলো বলেছি তার ভিতরে কিন্তু কথাগুলো এসে গেছে তারপরেও আমরা আমাদের রূপরেখা সেটা পিয়ার যে পদ্ধতিটা আমরা বলেছি পিয়ার পদ্ধতিটা আসলে সব এই ঝামেলার মূলত সমাধানের একটা সুন্দর পদ্ধতি এটা আমরা বারবার বলে আসছি এখনও বলছি এবং আমাদের প্রস্তাব তো ধারাবাহিকতায় থাকবে এটা আমরা যেহেতু রাজনৈতিক সচেতন এই দেশের কল্যাণের জন্য কাজ করছি সেই হিসেবে যখনই যে সুবিধা অসুবিধা আসবে এটা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কথা বলবো আমাদের কাছে চাইলে আমরা অবশ্যই তো না সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা বলছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা কেমন হবে এবং কি কি থাকা দরকার এটা তো ইঙ্গিত এর ভিতরে আমরা এই কথার ভিতরে নিয়ে আসছি নামের ব্যাপারে তো পরিষ্কার

এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে অনিয়ম করে থাকে হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন তারা আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা আমরা কিন্তু এখানে সাধারণভাবে তারা নির্বাচনে আসবে কারা নির্বাচন করার যুক্তি দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আছে বক্তব্যের মাধ্যমে এখানে আমি একটা কথা বলতে চাই দেখেন এই দুর্নীতি দুঃশাসন হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি দুই এক দিনের মধ্যে আবারও সেই দখল হ্যাঁ আবারও সেই দখল দাঁড়ি আবারও সেই চাঁদাবাজি এগুলো শুরু হয়ে গেছে আমরা চাই না দেশের দখলদারি কোন দেশ আমরা চাই না চাঁদাবাজি দেশ চাই আমরা চাই মানুষ শান্তিতে থাকবে

এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনও আমাদের কাছে স্বচ্ছ না সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলব